বর ভুল হতে পারে কিন্তু কাদের কথা 98% মানুষ আর দিয়ে কি দিনকি করে দেখেন বিবেক এবং আবেগ যখন সমন্বয় হয় তখন মানুষটা কাজে লাগে শুধু বিবেক শুধু আবেগ এর দ্বারা কোনো কাজ হয় না বিবেকের প্রয়োজন আবেগের প্রয়োজন একদিক থেকে আরেক দিকে যাচ্ছে আবেগ একদিকে কোনো প্রশ্ন না আমাদের মূল সমস্যা হলো আমাদের মধ্যে কখনো বিবেক কাজ করে আবেগ থাকে না কখনো আবেগ কাজ করে বিবেক থাকে না দেখেন এই দেশ এক এক সময় সময় মুসলমানদের ছিল সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানের দেশের শাসন ছিল জেন্দা পীর আলমগীর রহমতুল্লাহ আলাই পঞ্চাশ বছর শাসক ছিল এক নাগার পঞ্চাশ বছর

আলমগীর رحمتুল্লাহ আলাইহি পীর মোল্লাজিউ رحمتুল্লাহ আলাইহি কাফিল হাজির মুসল্লা দরবার ক্ষমাতে জায়গা রাখেনা তখন আলমগীর رحمتুল্লাহ বলে আমার এক গুণ আবাদ ছিল আলো ছিল যা উস্তাদ জানতেন আমার পীর জানতেন আমি জানতাম আর কেউ জানতো না আজকে তিনি প্রকাশ করে গেছেন এরপরে আলমগীর رحمتুল্লাহ আলাইহি জানাজার নামাজ ইমামতি করেছিলেন যে আসুন আগের নবল চারকার নামাজ কাজা করেন নাই আসতে যদি প্রস্তুত করি এক বছরে নামাজ কাজা করে নাই কার কজন হাত তুলতে পারবো যদি প্রস্তুত করি চল্লিশ দিনের মধ্যে তাক বিরুদ্ধে ছোটো নয় কার কার কজন হাত তুলতে পারবো যদি বলে পালে লে খাওয়ার বলে মিথ্যা কথা বলি নাই কজন হাত তুলতে পারবো যদি বলে হারাম গিমাসের কায়াত হারাম এই মাস হালা জানার পরে কোনোদিন গিমাসিকায়ত করি নাই কজন হাত তুলতে পারবো কয়জনা বলতে পারে রক্ত মধ্যে হারাম নাই এক ফোটা রক্ত মধ্যে হারাম নাই কয়জনা বলতে পারবো কয়জনা বলতে পারবো ফরাস ফরাস করে নেই কাজে আপনার আমার তারা হতে পারে কথা হতে পারে ওলা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আলাউনা ইন কুনতুম মুমিনিন আজকে ইমানের খাতা ইমানের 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 সমস্যা ইন

जिस पर ताजी से प्रभु थिरु तुम ना रखे आमद सब पर आमद तलाव का तरफ इस्लाम जाना जुदी बोली हुज्जतुल इस्लाम आस नाम तो रहमतुल नालाई के अमरावणी की जानिना जुदी हम तारे सब पर प्रभु तुम ना रखे था बोली अमरावणी की जानिना जुदी प्रस्तुत करी बहुत रे मुआयदा ने जनाब मुहम्मद रसूलुल्लाही सल्लल्लाहु �

তার তোমাকে টাকার মধ্যে কেউ থাকবে না রুকু দেওয়ার মধ্যে কেউ থাকবে না তোমার সিজদা করার মধ্যে কেউ থাকবে না তোমার সামনে দাঁড়াবার মধ্যে কেউ সাথ থাকবে না ইন শেতালাম তুহবাত যদি চাও গোটা দুনিয়ার মধ্যে একজন আবেদ না থাকতে তার আমলগুলো আসমান থেকে ধ্বংস করে দাও আর যদি চাও তবে আল্লাহ বলার মধ্যে লোক কেউ থাকুক তোমার নাম জপার মধ্যে কেউ থাকুক তোমার সামনে দাঁড়াবার মধ্যে কেউ থাকুক তোমার সামনে নতহে রুকুদার মধ্যে কেউ থাকুক তোমার চার আঙ্গুল কবাল তোমার কুদ্রেতি পার মধ্যে

কি দান করবেন মা মানাল ফুরকান ফুরকান কি জিনিস ফুরকান কাকে বলা হয় ইমতিয়াজি শক্তি পার্থ্যত শক্তি বোঝাতে পারি নাই কি করব কি করব না কি উচিত কি উচিত না কোন দিকে যাব কোন দিকে যাব না কোন সিদ্ধান্ত নেব কোন সিদ্ধান্ত নেব না

আহলে দেওয়ান কি জিনিস তুমি জানো আহলে দেওয়ান কাকে বলা জানো হুজরতুল ইসলাম কাসম নাওয়াত রাহমাতুল্লাহ আলাই ফজরের সময় কুলিগিরি করার জন্য রেলওয়ে স্টেশনে যেতেন ছাত্ররা আসবে তাদের খেদমত করব তাদের পোচা মাথা বহন করে নিয়ে আসবো এর নাম আহলে দেওয়ান তুমি আহলে দেওয়ান সম্পর্কে চিনো হালে দেওয়ান কি তিনটা জিনিসের সামান্য হলে দেওয়ান হয় এলাম আমল শুধু এলেমের নাম হালে দেওয়া না শুধু আমলের নাম হালে দেওয়া না শুধু তাসাউফের নাম হালে দেওয়া না এলেম আমল এবং তাসাউফ এই তিন জিনিসের সমান নয় হলে দেওয়ান হয় ফিসকিয়াতের নাম হলে দেওয়ান নয় গিবা শেখায়তের নাম হলে নয় নামাজ কাজা করার নাম হলে দেওয়ান নয় রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ বলেছেন আঠারো বছর পরে আমার টাকুর উল্লাস হচ্ছে এর নাম হলে দেওয়ান কয় বছর পরে

করণীয় সবাই বলেন করণীয় বর্জনীয় যা করলে অথবা বর্জন করলে গুনা হয় এমন জিনিস থেকে নিজেকে বছায় রাখার নাম আজকে করণীয় বর্জনীয় হাজারো গুণা আমরা করি হাজারো গুনাহ করি অথচ আমাদের মধ্যে নিজেদেরকে দাবি করি আমরা এইটা আমরা সেইটা মনে রাখতে হবে যতক্ষণ কোনো চাকা না হবে কতক্ষণ পর্যন্ত জাতি বারবার হুসুট খাবে বারবার স্লিপ কাটবে বারবার ভুল সিদ্ধান্ত গ্রহণ করবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহর নবী কে কেন দুনিয়াতে পেটা পড়াইছেন হ্যাঁ খুব ভালো মত বুঝবেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা আলা কুল্লি আযীম ইন্নাকা সর্বশ্রেষ্ঠ চরিত্র সর্বশ্রেষ্ঠ আহ্লা সর্বশ্রেষ্ঠ চরিত্র দিয়ে নবী আলী সালাহ দুনিয়ার প্রেরণ করছেন কাজে চরিত্রকে গঠন করেন আহ্লাকে তাহিদ করেন তাকুয়া অর্জন করেন খোদা ভীতি অর্জন করেন যদি আহ্লাদি হন খোদাকে ভয় করেন আল্লাহাক রব্বুল আলমিন আমাদের সবাইকে বিজয় দান করবেন আল্লাহ আমাদের সবাইকে এক ও ন্যাক হয়ে قَسَرَ الْتُوفِيقَ وما أَمَّا عَلَيْنَا إلَّا الْبَلاءَ السَّلَامُ عَلَيْكُمْ وَرَحْمَةُ اللَّهِ وَبَرْكَاتُهُ